আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে ঈদ মোবারক। সবার ঈদ কেমন গেল আশা করি সবাই জানাবেন। আলহামদুলিল্লাহ আমাদের ঈদ তো ভালো গিয়েছে। এই তো ঈদের পরের দিন বাচ্চাদের নিয়ে আমরা মেট্রো রেলে গিয়েছিলাম ঘুরতে। তো সেখানে প্রচুর পরিমাণে ভিড় ছিল, দেখতেই পাচ্ছেন আপনারা কি পরিমাণ ভিড়। প্রায় এক দেড় ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে তারপর টিকিট পেয়েছিলাম। আর এই যে আমার কুট্টুস বুড়ি, তার তো একদম ছোট ছোট চুল, এই চুলে ক্লিপ লাগিয়েছে, একটু পরপর সে মাথায় হাত দিয়ে দেখছে তার ক্লিপটা আছে কি না। আর সে আমার সাথে এই লাইনে দাঁড়িয়েছিল, খুব দুষ্টুমি করছিল। তো আমি লাইনে দাঁড়িয়ে থাকার পরে প্রায় এক দেড় ঘন্টা দাঁড়িয়ে থাকার পর টিকিট পেয়েছি। টিকিট নিয়ে এই যে আমরা প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। ওই যে আনজারের বাবা, আনজার, ডরিন সবাই দাঁড়িয়ে আছে একসাথে। তো আমার বাচ্চা দুটো খুব এক্সাইটেড। আমার ছেলেটা ট্রেন খুব পছন্দ। তো আমার ও সে যখন নানু বাড়ি যায় তখন তার খুব এক্সাইটমেন্ট থাকে এই জন্যই যে সে ট্রেনে যাবে। ট্রেনে সে যাওয়ার সময় জানলার ধারে বসবে, চারপাশটা দেখতে দেখতে যাবে, এটাই তার খুব আনন্দ। এই যে বাচ্চাদের নিয়ে এখন মেট্রো রেলের জন্য অপেক্ষা করছি কখন আসবে। তা আমার ছেলে তার ধৈর্য ধরার ইচ্ছা করছে না, বারবার ও দেখা যাচ্ছে এই গেটের কাছে যে দাঁড়াচ্ছে আর একটু পর পর আনসার এসে ওদেরকে সরিয়ে দিচ্ছিল। আসলে বাচ্চাদেরকে যে কোথাও নিয়ে যে কন্ট্রোল করাটা একটু টাফই হয়ে যায়। আমার ছেলে হাসি দেখে অবশ্যই বুঝতে পারছে সে কী পরিমাণ খুশি। তার সাথে আমরা দুজনও খুব এক্সাইটেড ছিলাম, কারণ আমাদেরও ফার্স্ট টাইম মেট্রোতে ওঠা। ওই যে কথায় বলে না যে বাড়ির কাছে মানুষ ট্রেন ফেল করে, আমাদের হয়েছে সেই অবস্থা। আমরা যেহেতু উত্তরাতে থাকি, তো তা আমাদেরই তো আসলে প্রথম দিকে ওঠার কথা ছিল, কিন্তু আমাদের সেই বলতে গেলে লাস্ট পর্যায়ে এসে আমরা এতদিনে উঠতেছি। তো দেখতে দেখতে এসে ট্রেন চলে এসেছে। তো এটা এখন আবার ঘুরাবে, দেন আমরা উঠবো, সেই জন্য অপেক্ষা করছি সবাই। বাচ্চারা তো পারলে মনে হয় ওরা এখান থেকে লাফ দিয়ে একদম ট্রেনে যেয়ে উঠে পড়ে, এরকম অবস্থা। ওদের আর ধৈর্য ধরানো যাচ্ছিল না। আমার মতো কে কে এখনও লেট লতিফ হয়ে মেট্রোতে ওঠেননি বলেন তো, কমেন্টে অবশ্যই জানাবেন।
তো এই এতদিনের মেট্রোতে উঠে নিজেকে লেট লতিফ মনে হচ্ছিল। অবশেষে আমরা এই যে মেট্রোতে উঠেছি। মেট্রোতে ওঠার পরে সেই একই চিত্র, সবাই সবার মতো মোবাইল নিয়ে ব্যস্ত, কেউ ভিডিও করছে, কেউ সেলফি তুলছে। এই যে দেখেন সামনেই দেখতে পাচ্ছেন। তা আমরাও তুলেছি, আমরাও স্রোতের বিপরীতে না, আমরাও ছবি তুলেছি। পাশাপাশি বাইরের দৃশ্যটা আমরা উপভোগ করেছি। এই যে দেখেন আরেক সুন্দরী আপা, সে পোজ নিয়ে এখন দরজার কাছে দাঁড়াবে ছবি তোলার জন্য। আসলে পাবলিক প্লেসে সবাই সব কিছু পারে না। এই যে উনি যেরকম নির্দ্বিধায় পাবলিক প্লেসে এভাবে ছবি তুলছে, তো আমার কাছে এই বিষয়টা কেমন যেন খুব ইতস্ত বোধ লাগে এখনও। এই যে আমার দুই বাচ্চা, তাহার বাবা বসে বসে বাইরের দৃশ্য দেখছে। আমাকেও বলছিল দেখো তুমি ওদিক দিয়ে দেখো বসে বসে বাইরে। তা আমিও একটু ভিডিও করে দেন, আমিও বাইরের দৃশ্যটা উপভোগ করছিলাম। তা আমাদের ঘোরাফেরা শেষ, ঘোরাফেরা শেষ করে যেহেতু অনেকটা টাইম সময় লেগেছে, ক্ষুদে লেগেছিলো, তা আমরা ফার্স্টে বিএফসিতে গিয়েছিলাম, সেখানেও প্রচুর ভিড়, বসা বিন্দু পরিমাণ সিট ছিল না। বিএফসি থেকে কেএফসিতে সেই একই অবস্থা। অবশেষে কেএফসি নিচে পিৎজা হাটে আমরা বসেছিলাম, বসে বাচ্চাদেরকে নিয়ে একটু টুকটাক খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে দেন আমরা বাসার দিকে রওনা হয়েছি। কারণ এত ঘোরাঘুরি, এত জার্নি করে বাচ্চারা অনেক টায়ার্ড হয়ে গিয়েছিল, সাথে আমরা অনেক টায়ার্ড হয়েছিলাম। তো এই যে বাসায় চলে এসেছি। বাসায় চলে আসার পরে আমার বুড়িটা এইভাবেই দুষ্টামি করছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।